নমস্কার। টিভি ও মোবাইল থাকার কারণে এখন আমরা Mahabharat সম্পর্কে অনেক কিছু জানি। মহাভারতের অনেক গল্প, অনেক কাহিনী আমরা অল্প বিস্তর জানি। অল্প বিস্তর বলবো না, অনেকটাই জানি। কিন্তু আমরা এটা কি জানি যে টিভি বা সিরিয়ালে বা মোবাইলে আমরা যে Mahabharat দেখি সেখানে অনেক কিছু ভুল দেখায়। সেই মহাভারতের সাথে আসল মহাভারতের কোনো মিলই নেই। সেখানে এমন অনেক ঘটনা দেখায় যেগুলোর আসল মহাভারতের মানে ঋষি বেদব্যাসের লেখা মহাভারতের সাথে কোনো মিল নেই এবং মহাভারতে সেগুলোর কোনো এক্সিস্টেন্সই ছিল না। তো চলুন আজকে জেনে নিই এমন অনেক গল্প, অনেক কাহিনী যেগুলো আমরা টিভি সিরিয়ালে দেখি, ফোনে দেখি, কিন্তু তার সাথে মহাভারতের কোনো মিল নেই, যেগুলো আমরা ভুল জানি। তো আজকে আমাদের ভুলগুলো আমরা সংশোধন করে নেব। তো প্রথম মিথ বা প্রথম ভুল যেটা আমরা জানি সেটা হলো, আমাদের যদি জিজ্ঞাসা করা হয় Mahabharat কেন হয়েছিল, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এটাই বলবে দ্রৌপদীর জন্য। কেন? কারণ দুর্যোধন যখন না দেখেই জলের মধ্যে পড়ে গিয়েছিল, draupadi নাকি তখন বলেছিল অন্ধের পুত্র অন্ধ। কারণ দুর্যোধনের বাবা ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, আমরা জানি। এই কথাটা দ্রৌপদীর মুখ থেকে শোনার পর দুর্যোধনের একটা মেল ইগো চলে আসলো। তারপর নানান কারণে mahabharater juddho হয়েছিল, মানে সূচনা এখান থেকেই হয়েছিল বলা হয়। Mahabharat সম্পর্কে এই সব থেকে বড় ভুলটা আজকে আমরা শুধরে নেব, সংশোধন করে নেব। আসল মহাভারতে অন্ধের পুত্র অন্ধ এই লাইনটার কোনো উল্লেখই নেই। draupadi এমন কথা বলেনই এবং বলা হয় draupadi সেখানে উপস্থিত ছিলেনই না। আর সব থেকে বড় কথা, যদি দ্রৌপদীর এই কথার জন্যেই mahabharater juddho হবে, তাহলে ছোটবেলাতেই কিন্তু দুর্যোধনরা পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছিল। তাহলে তখন কেন তারা হত্যা করার চেষ্টা করেছিল? তখন কেন তারা এত হিংস্র হয়ে উঠেছিল? তো আমরা কি জানলাম, draupadi এমন কথা বলেননি এবং draupadi সেখানে উপস্থিত ছিলেনই না এবং এই লাইনটারই মহাভারতে কোনো উল্লেখ নেই। আরেকটি ভুল খবর আমরা জানি, সেটা হলো sakuni নাকি খোড়া ছিলেন, তার নাকি পায়ে প্রবলেম ছিল, তিনি নাকি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। এটাও একেবারে ভুল, এটারও কোনো উল্লেখ মহাভারতে নেই। এবং এটার সূচনা কোথা থেকে হয়েছিল সেটা আমি বলি আপনাদের। সেটা হলো মহাভারতের যে সিরিয়ালটি হতো অনেক আগে, সেখানে যিনি শকুনির রোল প্লে করেছিলেন, যার নাম ছিল গুফি প্যান্থাল, সেটা অনেক বছর আগের সিরিয়াল। সেখানে উনি শ্যুট করতে করতে চোট পেয়েছিলেন এবং সেই চোট পাওয়ার কারণে তখন তিনি একটু খুঁড়িয়ে হাঁটছিলেন। সেটা তখন তাদের হঠাৎ মাথায় আসলো, এইভাবেই ক্যারেক্টারটাকে আমরা প্লে করব যাতে সেটা দেখতে আরো বেশি ইন্টারেস্টিং লাগে। এটা জাস্ট দেখার জন্য এবং দর্শকদের যাতে ভালো লাগে সেই কারণে তারা ভেবেছিলেন এবং তখন থেকেই এটা শুরু হয়েছিল যে sakuni খোড়া ছিলেন, তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। কিন্তু আসল মহাভারতে এমন কোনো উল্লেখ কিন্তু নেই। তিন নম্বর মিথটি হলো দুর্যোধনের নাকি স্বর্গলাভ হয়েছিল। যখন পাণ্ডবরা স্বর্গে পৌঁছলেন, তখন তারা গিয়ে দেখলেন দুর্যোধন অলরেডি সেখানে আছে, দুর্যোধনের স্বর্গ লাভ হয়েছিল। তো দুর্যোধন অত পাপ করেছেন, অত খারাপ কাজ করেছেন, তারপরেও তার স্বর্গলাভ কি করে হলো, এটা একটা বড় প্রশ্ন। তো পাণ্ডবরা সেখানে গিয়ে দুর্যোধনের দেখা পেয়েছিল, এটা একদমই ঠিক। দুর্যোধন যতটুকুন ভালো কাজ করেছিলেন না কেন, এবং তিনি যেটা করেছিলেন সেটা খুব মন দিয়ে খুব ডেডিকেশনের সাথে করেছিলেন, খারাপ কাজটা করলেও, এবং তিনি যতটুকুন জীবনে ভালো কাজ করেছিলেন না কেন তার জন্য তার কিছু সময়ের জন্য স্বর্গলাভ হয়েছিল। যমরাজ তাকে আগে স্বর্গের অনুভূতিটা দিয়েছিলেন কিছু সময়ের জন্য, অল্পক্ষণের জন্য, তারপর তাকে কিন্তু নরকেই পাঠানো হয়েছিল। আরেকটা মিথ হলো, draupadi নাকি বলেছিলেন যে দুঃশাসনের রক্ত দিয়ে আমি আমার কেশ ধোবো, যতদিন না কৌরবদের ধ্বংস হচ্ছে, যুদ্ধ হচ্ছে, তারা শেষ হয়ে যাচ্ছে, ততদিন আমি আমার চুল বাঁধবো না, চুল খোলাই রাখবো এবং যেদিনকে দুঃশাসনের মৃত্যু হবে তার রক্ত দিয়ে আমি আমার কেশ ধোবো। এটারও মহাভারতে কোনো উল্লেখ নেই। এগুলো জাস্ট টিভি সিরিয়ালে দেখানো দৃশ্য, যাতে সেগুলো দেখতে ভালো লাগে, আমরা যাতে সেগুলো দেখি, সেই কারণে। আসল মহাভারতের সাথে, সেটা গীতা প্রেসেরই হোক, আসল মহাভারত হোক, তার সাথে এগুলোর কোনো মিল নেই। এই ঘটনা আসল মহাভারতে উল্লেখই নেই। আর সব থেকে বড় মিথ হলো, যেটা আমরা এখনো মেনে চলি, ফলো করি, সেটা হলো বলা হয় মহাভারত ঘরে রাখতে নেই, মহাভারত ঘরে রাখলে নাকি অশান্তি হয়, মহাভারতে যা যা হয়েছিল সেগুলো আমাদের মধ্যে চলে আসবে, অশান্তি লেগে থাকবে, কলহ লেগে থাকবে। সত্যি যদি তাই হতো তাহলে আমাদের ঘরে ঘরে তো মহাভারত নেই, তাহলে মহাভারত না থাকা সত্ত্বেও কেন এখন ঘরে ঘরে অশান্তি হয়, কলহ লেগে থাকে, মারামারি হয়, ঝগড়া হয়, এগুলো কেন হয়? আমার মনে হয় মহাভারত এমন একটা বই যেটার প্রত্যেকটি গল্প কিছু না কিছু শিক্ষা দেয়, প্রত্যেকটি কাহিনী কিছু না কিছু শিক্ষা দেয়। মহাভারতের প্রত্যেকটি কথা থেকে, প্রত্যেকটি গল্প থেকে, প্রত্যেকটি কাহিনী থেকে আমাদের কিছু না কিছু শেখা উচিত। এবং মহাভারতটা হয়েছিলই সেই কারণে, ধর্ম স্থাপনের জন্য। যুদ্ধে জয়লাভ হলো, খারাপ শক্তির বিনাশ হলো, ভালোরা জিতে গেল, ধর্মের সূচনা হলো। শুধু কি সেইটুকু সময়ের জন্য না, আজও আমরা মহাভারতের কথা জানছি, জানতে পারছি। তখন ভগবান কিছু ভেবেই এটা করেছিলেন, কারণ যতদিন এই পৃথিবী থাকবে ততদিন যেন আমরা সেই ঘটনাগুলি থেকে মহাভারতে যা যা হয়েছিল সেখান থেকে কিছু শেখার চেষ্টা করি, যাতে সেইগুলো আমরা এখন না করি, সেই ঘটনাগুলো আবার রিপিট না হয়। কিন্তু এই যে সব থেকে বড় মিথ বা ভুল ধারণা যে মহাভারত ঘরে রাখতে নেই, সেই কারণেই আজকে মনে হয় এত কলহ, এত অশান্তি। মহাভারত পড়ে বা দেখে যদি আমরা একটুও কিছু শিখতে পারতাম, সেগুলো যদি মাথায় রাখতাম, তাহলে হয়তো আমাদের এই দিন দেখতে হতো না যে দিনগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি। যারা এই ভিডিওটি দেখছেন, আমার কথা শুনছেন, প্রত্যেককে অনুরোধ করব Mahabharat পড়ুন, দেখবেন আপনার জীবনের ঘটনাগুলোও কিন্তু তার সাথে রিলেট করতে পারছেন, সেখান থেকে কিছু শিখতে পারছেন। আজকের কথাগুলি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল এবং তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল যাতে কোনো ভিডিও মিস না হয়। সকলে খুব ভালো থাকবেন, একে অপরকে ভালো রাখবেন। নমস্কার।